প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ই আশা।
আয়েশা, কত সুন্দর। তো বোন, আপনি তো দেখতে অনেক লম্বা, অনেক উঁচা, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
হ্যাঁ, এসেছি এসেছি অনেক কষ্ট, অনেক দুঃখ নিয়ে তো আসছি।
আচ্ছা, তো কি কষ্ট আপনার?
অনেক কষ্ট মানে স্বামী ভালো না, নেশাপাত করতো, টাকা পয়সা দিত না দেখে তাকে ডিভোর্স দিয়ে দিছি। ছোট একটা ছেলে আছে, ছয় সাত বছরের ছেলেটাকে নিয়ে অনেক কষ্টে আছি। ছেলেটাকে মাদ্রাসায় পড়াচ্ছি, তো পারতাছি না, অনেক কষ্ট, খরচা দিতে লাগে, সংসারই খরচা অনেক পারি না দেখে। আর আল্লাহ ছাড়া তো মনে করেন কেউ নেই, মা নেই, বাপ নেই, কেউই নেই, বড় একটা ভাইও নেই, দেখার মতো মানুষ নেই, এর জন্য আর।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, আমি ছেড়ে দিছি, ভালো না, নেশাপান করতো, টাকা পয়সা দিত না, কামাই করতো না, আর দু টাকা আমি মেশিন চালিয়ে যা পাইতাম সবই নষ্ট করতো সে।
আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক লম্বা, স্মার্ট, কিন্তু আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে দিলেন কেন এই বয়সে?
আলহামদুলিল্লাহ। ছাইড়া দেবো না ভাইরা, দুঃখের পাশে যে না দাঁড়াবো, সুখের পাশে দিয়ে তারা কি করবো
ও আচ্ছা, মানে আপনার দুঃখ দেখে পাশে থাকে না।
না।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, ভালো মনের একটা মানুষ পারি, তিরিশ চল্লিশ পঞ্চাশ হইলেও কোনো সমস্যা নেই, বিয়ে করবো। একটা ভালো নামাজিওয়ালা একটা ব্যক্তি পালে বিয়ে শাদী করবো, ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়েটা কি প্রেম ভালোবাসা করে হয়েছে নাকি এমনি হয়েছে?
এমনি বাবা মা পছন্দ করে দিছিল, জানতাম না যে এত খারাপ, এখন বুঝতে পারছি যে উনি বিয়ে শাদী করে শুনলাম যে অনেক খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন একজন প্রাকৃতিক ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
জি,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই আমার মোবাইল আছে, একটা বাটন মোবাইল আছে, নাম্বার দেবো, নাম্বারের মাধ্যমে কথাবার্তা বলবো।
আচ্ছা, তো নাম্বার দিয়ে কি নাম্বার খোলা থাকবে?
জি আলহামদুলিল্লাহ, খোলা থাকবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তিনি একজন মনের মানুষের জন্য এসেছে। যদি কোনো ভাই তার পাশে থাকেন অথবা বিয়ে শাদী করতে চান, সরাসরি তাকে ফোন দিবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি, ভালো লাগলে এই নাম্বারে ফোন দিবেন। নাম্বারটা হলো zero one seven zero five seven five six nine eight nine. আচ্ছা আচ্ছা, তো দর্শক নাম্বারটা আবারও বলে দিচ্ছি। তো দর্শক নাম্বারটা হলো zero one seven zero five seven five six nine eight nine, এটা হলো আপনার নাম্বার।
জি,
বলেন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, বলেন এখন কি বলার আছে।
নাম্বারটা দিছি ভাই, যদি একটা ভালো মনের একটা ব্যক্তি, নামাজিওয়ালা ব্যক্তি পাশে থাকে, আলহামদুলিল্লাহ তার বাকি জীবনটা তার সেবা যত্ন করে তার পাশে থাকবো। আলহামদুলিল্লাহ, আমিও নামাজ পূজা করি, আমি ইসলামী মেয়ে। ভাইরে একটাই দুঃখ, আমার বাপও নেই মাও নেই, আমি খুব এতিম, আমি খুব কষ্টের একটা মানুষ, তো অনেক কষ্টেই আছে, অনেক দুঃখে আছে। যদি কোনো ভাই ভালোবেসে পাশে থাকে আলহামদুলিল্লাহ, ওটাইতে আমি আলহামদুলিল্লাহ খুশি থাকবো। কিন্তু ভাই দেশ হোক আর বিদেশি হোক, যাতে আমাকে খারাপ কথা না বলে, ভালো মনে আসলে আমার জীবনে আসুক।